তাহলে সেন্টটা সুন্দর হবে। দেখো দেখো মিষ্টিগুলো কি বড় বড় হয়েছে, কুড়ি টাকার দামের মিষ্টি।
বাবাই তো।
আজকে আমি খেজুরের গুড়ের মিষ্টি বানাবো, তো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাই। এই প্রথম বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি। তো প্রথমে আমি মিষ্টির জন্য আগে শিরাটা বানিয়ে নিই। তো কড়াই বসিয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো, চিনি দিয়ে নেব। এবার আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এদিকে শিরাটা তৈরি হচ্ছে, আর আমি এই সাইডে হচ্ছে ইয়ে ছানাটাকে ভালো করে মেখে নিই মিষ্টির জন্য। এখানে আমি পাঁচশো গ্রাম ছানা নিয়েছি। এই ছানার মধ্যে আমি সামান্য একটু আটা অ্যাড করব। এবার এটা ভালো করে মেখে নেব। এই ছানাটা মাখতে মাখতে একটা তেল ভাব আসবে, তখন আমি মাখাটা বন্ধ করে দেব। ছানাটা মাখা প্রায় হয়ে এসছে, আর একটু মাখলেই হয়ে যাবে। আর এদিকে আমার শিরাটাও প্রায় রেডি হয়ে আসছে। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি মিষ্টি করার জন্য গোল গোল করে নেব।
মিষ্টিগুলো বানানো আমার প্রায় হয়ে গেছে, আর দুটো বাকি, দুটো গোল করলেই হয়ে যাবে। আর সাইজগুলো কোনোটা সমান কোনোটা ছোট বড় হয়ে গেছে। এবার গুনে দেখবো কটা হলো। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশখানা হয়েছে। এদিকে আমার শিরাটাও তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে ফুটাবো।
এই সময় এটা পড়বে, এটা এই চটকানো প্যান্ট পরবে না, এটা পরে না গে, এটা আগে পরে নে, তারপরে এটা এটা পরে নে, তারপরে নে স্নান করবো, জল পড়ে যাচ্ছে নে।
সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ফুটাবো।
বলছো?
এইগুলো আর একটু হতো না, এইগুলো মিষ্টিটা আমার হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু গুড় দিয়ে দিই, তাহলে সেন্টটা সুন্দর হবে। দেখো দেখো মিষ্টিগুলো কি বড় বড় হয়েছে, কুড়ি টাকার দামের মিষ্টি। এই যে আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর বড় বড় হয়েছে। আর আমি অন্য পাত্রতে ঢালছি না, তার কারণ হচ্ছে মিষ্টিগুলো ফেটে যেতে পারে, ওই জন্য আমি কড়াইয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে তারপরে অন্য পাত্রে ঢেলে নেব।